হ্যাঁ student, welcome to my channel Inspire and Educate. তো আশা করব সবাই ভালো আছো। তো ভিডিওটি থাম্বনেল দেখে অবশ্যই সবাই বুঝতে পারছো যে ভিডিওটা কোন বিষয়ে হতে চলেছে। হ্যাঁ, আর কয়েকদিনের পরেই কিন্তু তোমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে এক্সটার্নাল এক্সাম কন্ডাক্ট করা হবে। তো এই অল্প টাইমের মধ্যে পড়ে কি করে ভালো নাম্বার পাওয়া যায় সেই বিষয়ে কয়েকটা টিপস আজকে তোমাদের মধ্যে আলোচনা করব। তো চলো বেশি ভিডিওটা লেন্দি না করে আমি টিপসগুলো তোমাদেরকে শেয়ার করে দিই। তো ফার্স্ট টিপস হচ্ছে যে সিলেবাস আইডেন্টিফাই করতে হবে। এই সিলেবাসকে কী করে আইডেন্টিফাই করতে হবে? যারা আমরা বিএ, বিএসসি, বিকম বিভিন্ন জেনারেল অনার্স কোর্সগুলো নিয়ে এবছর ভর্তি হয়েছি বা পড়ছি, তো আমাদের মধ্যে অনেক স্টুডেন্টরা আছে, সেভেন প্রায় সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টরা আছে যারা সিলেবাস বা কোন টপিক কোন চ্যাপ্টারগুলো বইয়ের মধ্যে আছে তারাও কিন্তু এখনও সেইভাবে জেনে উঠতে পারেনি। তো এই সিলেবাস আইডেন্টিটি আইডেন্টিফাইটা ভালো করে করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু ফার্স্ট এই সিলেবাসটা তুমি বুঝতে পারলে তাহলে তোমার কোন চ্যাপ্টারে কোন টপিক আছে, কোন টপিকের মধ্যে কোন ঘটনাগুলো আছে, কোন কোন বিষয়ে তোমার বইয়ের মধ্যে তোমার প্রশ্ন আছে, সেগুলো কিন্তু তুমি ভালোভাবে বুঝতে পারবে। তারপরে টিপস হচ্ছে যে প্রিভিয়াস তিন থেকে চার বছরের মিনিমাম তোমার প্রশ্ন কিন্তু তোমাকে ভালো করে রিড করতে হবে। যে এক অনেকেই অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ো, কেউ ক্যালকাটা ইউনিভার্সিটি, কেউ যাদবপুর ইউনিভার্সিটি, কেউ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, কেউ বর্ধমান ইউনিভার্সিটি। তো এক একটা ইউনিভার্সিটির এক এক ধরনের কোশ্চেন প্যাটার্ন আর এক এক ধরনের সিলেবাস। তো যার যার ইউনিভার্সিটি সে সেই সেই ইউনিভার্সিটির previous three to four years minimum তিন বছরের তোমার পুরনো কোশ্চেন, পুরনো এক্সামের কোশ্চেন সেগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে দেখতে হবে যে কোন কোন, তাহলে কী কী হবে যে এর থেকে তোমরা বুঝতে পারবে যে বিগত পরীক্ষাগুলোতে এই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে বা এই সমস্ত টপিকের ওপর থেকে কেমন ধরনের প্রশ্ন ইম্পর্ট্যান্ট ছিল বা কেমন ধরনের প্রশ্নগুলো বারবার এসছে, তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তাহলে তোমাদের পরীক্ষার আগের যে প্রস্তুতি সেটা দশ দিন হোক, কুড়ি দিন হোক বা এক মাস হোক, সেটা কিন্তু তোমরা ভালোভাবে নিতে পারবে। তারপরে টিপস হলো যে নোটস বেসিস পড়াশুনো করতে হবে। নোটস বেসিস পড়াশুনো কেন বলছি তার একটা কারণ আছে। অনেক স্যারেরা আছে যারা বই বা অনলাইন এই পড়ানোর যে সিস্টেমটা এটাকে অ্যাভয়েড করে, আমিও অ্যাভয়েড করি। কিন্তু নোটস বেসিস কেন আমি বলছি, কারণ যারা এতদিনে সেইভাবে পড়াশুনো করনি, minimum sixty seventy percent five five percent তো স্টুডেন্ট থাকে যে সারা বছরে মোটামুটি একটু রিল্যাক্সে ঘুরে বেড়ায় আর পরীক্ষার এক মাস বা দুই মাস আগে একটু বই নিয়ে ঘাটাঘাটি, সেই সময় বইয়ের কথা মনে ওঠে। তো নোটস বেসিস পড়াশোনাতে কী হয়, নোটস শর্ট হয় এবং সাজেশান বেসিস হয়। তো সেই ক্ষেত্রে তোমার পড়াশোনার যে তোমার যে সিলেবাস বা টপিকের যে একটা লেন্থ সেটা কমে আসে, শর্ট হয়ে আসে এবং তোমার মনে রাখতে বা মুখস্থ করতে বা পড়তে কিন্তু সুবিধা হয়, ঠিক আছে? এবার টিপস নাম্বার তোমার ফোরে আমি যেটা বলছি সেটা হচ্ছে খাতা কিন্তু ছেড়ে আসা যাবে না, খাতা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এ টু জেড টাচ করতে হবে। তোমরা অবশ্যই জানো যে যদি টাফ প্রশ্ন আসে তাহলে কিন্তু কি করতে হবে, যে খাতা কিন্তু যে সমস্ত দেখা যাচ্ছে একটা প্রশ্ন দিচ্ছে ফাইভ প্লাস ফাইভ বা টেন প্লাস ফাইভ, কিন্তু তার মধ্যে দশ নম্বরের প্রশ্নটা পাচ্ছ কিন্তু পাঁচ নম্বরেরটা পাচ্ছ না, কিন্তু তুমি কিন্তু ছেড়ে আসবে না। যখন দেখবে যে তুমি তোমার কমনের মধ্যে আসেনি সেই সময় কিন্তু এই জয়েন্ট প্রশ্নগুলো তুমি তোমরা কিন্তু অ্যাটেন্ড করবে এবং সেগুলোকে খাতা ভরিয়ে ভরিয়ে লিখবে এবং চেষ্টা করবে যে প্রশ্ন কিন্তু সেভেন্টি ফাইভ মার্কসের এক্সাম, তো সেভেন্টি ফাইভ মার্কসের থেকে সিক্সটি টু সিক্সটি ফাইভ তোমরা কিন্তু অ্যাটেন্ড করে আসবে। হ্যাঁ, তারপরে টিপসে যে কি যেটা রেখেছি সেটা হচ্ছে এক্সাম টাইমে প্যানিক না করা। হ্যাঁ, এটা তো এক্সামের আগে তোমরা কীভাবে কীভাবে পড়বে আমি বলে দিলাম, কিন্তু এক্সাম টাইমে অনেকেই কী হয় প্যানিক হয়ে যাও, প্যানিক হয়ে গিয়ে তোমার প্রশ্নগুলো দেখে যে আমার কমন আসেনি, আমি লিখতে পারবো না হয়তো, হ্যাঁ তাহলে আমি বসে থাকি বা খাতা দিয়ে চলে যাই, এরকম অনেক ধরনের স্টুডেন্টরা আসো। এগুলো করতে যাবে না, এগুলো করলে কিন্তু সাপ্লি খেয়ে যাবে, এগুলো করলে তোমার সিজিপিএ এসজিপিএ স্কোর কিন্তু হবেই না, উল্টে সেমিস্টার not clear হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা কি করবে যে প্রশ্ন প্রতিটা এ টু জেড অ্যাটাচ করার চেষ্টা করবে এবং তোমার যেভাবে বললাম প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আগে দেখে নেবে, তোমার সিলেবাসগুলোকে সুন্দর করে রিড করবে, করার পর সেই সমস্ত সিলেবাসের ভেতর থেকে কোন কোন টপিকের প্রশ্নগুলো আগের সেমিস্টারগুলোতে বারবার এসছে এবং কোন বিষয়ের উপরে বেশি বেশি ইম্পর্টেন্ট এবং সহজ, হ্যাঁ সহজ টপিকগুলোকে নির্বাচন করে তোমরা কিন্তু সেই শেষ সময়ের পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স। তো কলেজের পরীক্ষার জন্য বিগত যে আগত যে এক্সাম আসছে তোমাদের, তার জন্য অল the best. আর আমি আমার এই ইউটিউব চ্যানেলটার মাধ্যমে তোমাদের বিভিন্ন সাবজেক্টের নোটস এবং সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করব, হ্যাঁ সাথে সাজেশান। তো আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকো, যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের ভিডিও দেখো এবং যে সাবজেক্টের নোটস বা সাজেশান তোমাদের চাই, যে সম্বন্ধে ভিডিও চাই, তোমরা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সগুলোতে কমেন্ট করতে পারো। সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করো। আর বলবো যে তোমাদের যে কোনো প্রবলেম হলে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তিজনিত যে কোনো কারণে, সেটা স্কলারশিপ হোক, টিসি হোক বা অ্যাডমিশন ক্যান্সেল হোক বা তোমাদের সাপ্লির ফর্ম ফিল আপ হোক, যে কোনো বিষয়ে যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি কিন্তু তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। চলো আজকের মতো টাটা, পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে দেখা হবে এরকম কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে।